বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেই সুযোগটা করে দিয়েছেন মানুষকে কথা বলা এবং এই যে মহিলা আজকে ফুটবল খেলছেন তার সুযোগ করে দেওয়া। আমাদের বাংলাতে সবার জন্য তার যে যে সিদ্ধান্ত এবং সবার জন্য যে কাজ করার মানসিকতা আজকে বাংলাতে প্রতি মুহূর্তে আমরা পাচ্ছি। আজকে জঙ্গলমহলে খেলা, আজকে তীরন্দাজ থেকে এই ফুটবল খেলাতে আমাদের বাংলার মেয়েরা, আদিবাসী মেয়ে থেকে কর্মী সমাজের মেয়ে থেকে বাঙালির প্রত্যেকেই কিন্তু যা পিছিয়ে পড়া মানুষ তারা এগিয়ে গেছে শুধুমাত্র আমাদের সরকারের সহযোগিতার জন্য।
থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। শুধু আমি একটা কথাই বলবো যে আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে শুধুমাত্র এই ঝাড়গ্রাম জেলার নয়, আমাদের সারা বাংলার মানুষজনের মধ্যে যে মেয়েদেরকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, মেয়েদেরকে সমাজের সামনে সারিতে আনতে চাইছেন, তার একটা অন্যতম দৃষ্টান্ত এখানে ঝাড়গ্রাম জেলার প্রত্যন্ত এলাকা। এখানেও প্রিয় অর্জুনদার নেতৃত্বে এই ক্লাবের সমস্ত কর্মকর্তার সহযোগিতায় মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর চিন্তাধারার সঙ্গে এই চিন্তাধারার একান্তভাবে মিল রয়েছে। তার জন্য আমি এই ক্লাব কর্তৃপক্ষকে, প্রত্যেক সদস্যকে আমার তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। শুধুমাত্র এই জায়গার মধ্যে সীমাবদ্ধ না রেখে আজকের এই মঞ্চ থেকে সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষজন যারা আছেন, যারা ক্লাবের কর্তা আছেন, প্রত্যেককে আমি আবেদন জানাবো, আসুন আমরা সকলে মিলে ঝাড়গ্রাম জেলার প্রতিটি প্রান্তে বিভিন্ন টুর্নামেন্ট থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কাজকর্মের মাধ্যমে আমাদের জেলাকে সারা বাংলার মধ্যে অন্যতম জায়গায় নিয়ে যাই। এটুকু বার্তা দিয়ে এবং আপনাদের ক্লাবে এই টুর্নামেন্টের শুভ শুভকামনা জানিয়ে প্রত্যেক শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গকে আমার শ্রদ্ধা, সম্মান, নমস্কার, গর্জহার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।